আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো গাইস, ইদানিং আমি দেখতেছি আর কি প্রচুর পরিমাণে লোক আর কি পর্তুগালে আসতেছে D1 ভিসার মাধ্যমে। আর D1 ভিসাটা নিয়ে আর কি লোকদের অনেক কিউরিওসিটি আর কি, কারণ সবাই আর কি পর্তুগালে আর কি সেটেল হতে চাচ্ছে। আর এটা একটা এমন ভিসা যেটার মাধ্যমে আপনি এই দেশে আসার পরে কমপক্ষে 3 থেকে 4 মাসের মধ্যে আর কি আপনি TRC কার্ডটা পেয়ে যাবেন আর কি। তো অনেকে আমার কাছে এটা নিয়ে অনেক প্রশ্ন করতেছে আর কি, কিন্তু যেহেতু আমার কোনো বাস্তব অভিজ্ঞতা নাই, তাই আমি কোনো ফালতু কথা কিছু বলবো না। তাই আমি ভাবলাম যে আর এর বাস্তব অভিজ্ঞতা আছে তাকে আমার আর কি ব্লগে নিয়ে আসি। তো আজকে আমার সাথে আমার বন্ধু, আমার কলিগ আর কি, তো ও বিগত 1 মাস আগে আর কি D1 ভিসার মাধ্যমে সে TRC card আর কি পেয়েছে এই দেশের। কংগ্রাচুলেশন অনিক, ওর নাম অনিক, সে ব্রাহ্মণবাড়িয়ার লোক। তো আজকে আমি আর কি ওর কাছ থেকে জানতে চাইবো আর কি সে কিভাবে ওয়ার্ক পারমিট ম্যানেজ করলো, আর কিভাবে ইন্ডিয়া থেকে গিয়ে ভিসাটা নিয়ে আসলো, আর এই দেশে কি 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 করলো সে, তারপর সে আর কি ভিসাটা সে পাইছে আর কি। তো অনিক, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ রাকিব, ভালো। ধন্যবাদ তোমাকে তোমার ব্লগে আমার সুযোগ করে দেওয়ার জন্য কথা বলার।
তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আর কি চাইছো আর কি তোমার বাস্তব অভিজ্ঞতাটা তুমি শেয়ার করার জন্য। তো যখন তুমি তোমার বাংলাদেশে তোমার ওয়ার্ক পারমিটটা তুমি ম্যানেজ করছো, তো এটা ম্যানেজ করতে বা এটা পেতে তোমার কতদিন সময় লাগছে আর কি?
হ্যাঁ,
এটা এই দেশে অ্যাপ্লাই করার পরে এটা বের হইতে কতদিন সময় লাগছে?
বেসিক্যালি আমি আমার ওয়ার্ক পারমিট যেটা যেটা এদেশের একটি স্পন্সর বলতে পারে, যে একটা কোম্পানি আমাকে স্পন্সর করে ওয়ার্ক পারমিট নামে সেটা ইস্যু করা হয়, সেটা পেতে 2 থেকে 3 সপ্তাহ সময় লাগে। সে ওয়ার্ক পারমিট একজন লয়ারের মাধ্যমে, তখনকার সময় ছিল সেফে জমা করা হয়। সেফ পরবর্তীতে আইমায় রূপান্তরিত হয় এবং আইমা থেকে দিল্লি VFS এ ইমেল যায় এবং আমার ডকুমেন্টস যায় এবং সেখান থেকে আমাকে একটি অ্যাপয়েন্টমেন্ট ধার্য করে VFS global Delhi.
আমি বুঝতে পারছি। তো তোমার যে ওয়ার্ক পারমিট বা স্পন্সর ওইটা বাদ দিয়ে আর কি কি তোমাকে ডকুমেন্টস আর কি দিল্লিতে নিয়ে যেতে হয়েছিল আর কি, এটা তুই যদি একটু বলতে।
আমি আমার দিল্লিতে আমি আমার অ্যাপয়েন্টমেন্ট যখন পাই, তখন তখন আমি ভিসা অ্যাপ্লাইয়ের জন্য কিছু রিকোয়ারমেন্ট ডকুমেন্টস প্রয়োজন হয় পর্তুগাল এম্বাসিতে, যেটা সাবমিট করতে হয় ভিএফএস গ্লোবালে। সেখানে আমার ইন্স্যুরেন্স, আমার কাজের অভিজ্ঞতা এবং আমার কন্ট্রাক্ট পেপার এবং আমার বুকিং টিকিট, এইসব কিছু বেসিক্স এবং খুবই জরুরি ডকুমেন্টস আমি সাবমিট করি এবং তার 45 দিন পর আমার অ্যাপ্রুভাল ইমেইল আসে ভিএফএস থেকে। সেখানে থেকে তারা আমার ভিসা স্টাম্পিংয়ের জন্য আমাকে ইমেইল করে যে আমি পুনরায় দিল্লি যাই, ভিএফএসে যেয়ে আমার ভিসা স্টাম্পিং করে আনি আমার পাসপোর্টে। সেখান থেকে আমার যাত্রা শুরু, আমার পর্তুগালের ভিসা D1 category যেটা।
তো তুমি ইন্ডিয়াতে ভিসা স্ট্যাম্পিং করানোর জন্য আর কি কতদিন ওই দিন ছিলে, কতদিন ওই দেশে ছিলে আর কি? আর ওইখানে কি এমবাসিতে তোমাকে বেশি কোনো কিছু কোশ্চেন করছিল কিনা একটু যদি বলতে।
বেসিক্যালি আমি আমার কিছু রিকোয়ারমেন্ট ডকুমেন্টস, যেমন আমার নিজের পুলিশ ক্লিয়ারেন্স বাংলাদেশের, আমার কন্ট্রাক্ট পেপার, আমার ইন্স্যুরেন্স, আমার কাজের অভিজ্ঞতা এবং আমার বুকিং টিকিট, এগুলো আমি বাংলাদেশ থেকেই ম্যানেজ করি। এবং আমার অ্যাপয়েন্টমেন্টটি ধার্য ছিল 2024 সালে অক্টোবর 23। এই দিন আমি আমার যে ফাইল সেটা আমি জমা দিই ভিএফএসে এবং সেইখানে আমার একদিনের কাজ, বেসিক্যালি একদিনের কাজ। বাট আমরা যখন একটু লং ট্রাভেল করব তখন আমরা এক সপ্তাহ আগে যে সেখানকার পরিবেশ পরিস্থিতির মধ্যে মানিয়ে নেবার চেষ্টা করব। বাট সেখানে কাজ আমাদের 1 ঘন্টার। আমাদের যখন একটা অ্যাপয়েন্টমেন্ট ধার্য করে সেটা হয় 9টা থেকে 10টা এবং 10টা থেকে 11টা, 11টা থেকে 12টা, 12টা থেকে 1টা, এ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়, দেওয়া হয়। এর ভেতর যার যার ফাইল তার সাবমিট করতে হবে।
হুম,
সেই জন্য শুধু আমার একদিনেরই ব্যাপার, বেসিক্যালি 1 ঘন্টার ব্যাপার, কিন্তু পরিস্থিতি এবং এনভায়রনমেন্টের সাথে মানিয়ে নিতে এক সপ্তাহ আগে যাওয়া ভালো।
আমি বুঝতে পারলাম। এখন তারপর তুমি ভিসা তোমার স্ট্যাম্পিং করানোর পর তুমি এই দেশে আসার পর আর কি আইমাতে তোমার অ্যাপয়েন্টমেন্ট আর কি ফিঙ্গারের জন্য অ্যাপয়েন্টমেন্ট মিলতে কতদিন সময় লাগছিল?
বেসিক্যালি এটা লাকের উপর ডিপেন্ড করে। আমি আমার ভিসাতে আমি ডেট পাই আইমাতে, যেটা মার্কাস পম বলেছিল মে মাসের 9 তারিখ।
সকাল 11:30টায় আমার ফিঙ্গারপ্রিন্টের ডেট ছিল, সেখানে আমি ফিঙ্গারপ্রিন্ট দিতে যাই এবং তারা আমার ফিঙ্গারপ্রিন্টই সেদিন রাখিনি, 3.5 মাস ডিলে করে দেয় এবং নেক্সট ফিঙ্গারপ্রিন্ট দেয় 9টা বাজে কেশকাইশে, যেটা লিসবনেই আছে।
এখন তুমি বলছিলে ওই দিন আমাকে আর কি, তোমার ওই সময় একটা মাত্র ট্যাক্স ছিল, আর এর জন্য ওরা তোমার ফিঙ্গারটা নিয়ে নেই, বলছে আরো কিছু ডিলে করে তোমার দুই তিনটে আরো বেশি ট্যাক্স হয়ে গেলে তোমার ফিঙ্গারটা নিবে, তাই তো?
হ্যাঁ, সেটা আমরা শিওরলি বলতে পারি না। অনেকেরা হয় যারা ট্যাক্স নাই, শুধু কন্ট্রাক্ট পেপার দিয়ে তারা তাদের টিআরসি কার্ডের ফিঙ্গার সাবমিট করে এবং তারা কার্ডও পেয়ে যায় দ্রুত।
হুম
অনেকের ক্ষেত্রে তারা ডিলে করে দেয়, হয়তো বা ফিঙ্গারপ্রিন্টের ক্যাপাসিটি বেড়ে যায়, মিসক্যালকুলেশন এবং হয়তোবা আমার ট্যাক্সের ব্যাপার যেটা তুমি বললে, সেটার সুনির্দিষ্ট
হুম হুম হইলেও হইতে পারে।
কোনো দিক এটা বলা যাবে না।
মানে এখন বলতে পারতেছো না, আচ্ছা বুঝছি। আচ্ছা আমি আরেকটা কথা আর কি জানতে চাচ্ছি। সাপোজ আমি ধরলাম কোনো একটা লোক একটা কোম্পানিতে আসলো, এখন ওর সোশ্যাল বা ফাইন্যান্স ওই কোম্পানিটা বের করে দেওয়ার পরে এখন ওই কোম্পানিটা ওর ট্যাক্স দিবেন আর কি, সামহাউ ওকে বের করে দিল, তাহলে ও কি অন্য একটা কোম্পানির মাধ্যমে কার্ডটা পেতে পারে D1 ভিসাতে আসার পর?
হ্যাঁ, অবভিয়াস সে অন্য কোম্পানির মাধ্যমে কার্ড পেতে পারে। তার ফিঙ্গারপ্রিন্টের আগে যদি সে কোনো কোম্পানির সাথে যোগাযোগ করে এবং একটি জব ম্যানেজ করে কন্ট্যাক্ট চালায়, সেক্ষেত্রে তার কার্ড পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। অথবা তোমার কাছে জব নেই, তুমি কোনো কন্ট্রাক্ট তুমি ইস্যু করতে পারছো না, তুমি তোমার ফিঙ্গার নিয়ে নিবে, পরবর্তীতে তুমি একটা জব ম্যানেজ করতে পারো, সেই কন্ট্যাক্টটা আবার সাবমিট করতে হবে, সেক্ষেত্রে তোমার ফালতা আসতে পারে।
হুম হ্যাঁ বুঝতে পারছি। তো তোমার ফিঙ্গার দেওয়ার কতদিন পরে তোমার TRC কার্ডটা তুমি পেয়েছো, যদি একটু বলতে?
আলহামদুলিল্লাহ, আমি আমার TRC card আমার ফিঙ্গারের 5 দিন বাদে পেয়ে গিয়েছি।
তো গাইস এটাই ছিল অনিকের আর কি D1 ভিসার অভিজ্ঞতা। আর আপনারা শুনলেন সে কতদিনের ভিতরে সব কিছু কাজ করছে, আর সে মাত্র 5 দিনের ভিতরে সে TRC কার্ডটা লাভ করেছে। কিন্তু অনেক লোক যারা আমাদের মতো সেফ এন্ট্রি করেছিল ওদের প্রায় 1.5 থেকে 2 বছর লেগে যায় আর কি এই TRC কার্ডটা লাভ করতে। তাই আমি বলবো যারা এই সুযোগটা আছে এই সুযোগটা কাজে লাগান, ইনশাল্লাহ সবার আশা পূর্ণ হোক। আর আপনারা জানলেন, ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। See you soon guys.